বাংলাদেশে গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ৮ আগস্ট শপথ গ্রহণের মাধ্যমে যাত্রা শুরু করে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকারের প্রতি তখন মানুষের সমর্থন দিতে যেমন দেখা গিয়েছিল, তেমন প্রত্যাশাও ছিল বিপুল। সরকারের পক্ষ থেকেও আইনশৃঙ্খলা, দ্রব্যমূল্য, অর্থনীতি, নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে দ্রুত পরিবর্তন আনাসহ নানান প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। আজকে আমরা আলোচনা করব অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি রক্ষায় কতটুকু সফল। আসুন জানা যাক সংস্কারে অগ্রগতি কতটুকু। গণ অভ্যুত্থানের এক মাসের মাথায় ১০টি সংস্কার কমিশন গঠন করা হয়, আর এগুলো হলো সংবিধান, নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন, স্বাস্থ্য বিষয়ক, গণমাধ্যম, শ্রমিক অধিকার বিষয়ক এবং নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করে সরকার। ১০ খাতের কোনটিতে কী ধরনের সংস্কার হওয়া প্রয়োজন আগামী ডিসেম্বরের শেষে তাদের প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে। এরপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সংস্কার কাজ শুরু করা হবে বলে জানিয়েছে সরকার। তবে কতদিনের মধ্যে সংস্কার কাজ শেষ হবে সেই বিষয়ে এখনও সুস্পষ্ট কোনো সময়সীমা ঘোষণা করা হয়নি। চলুন ঘুরে দেখা যাক দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ কত দূরে। ক্ষমতা গ্রহণের পর যে কয়েকটি বড় চ্যালেঞ্জের মুখে অন্তর্বর্তী সরকার পড়েছে সেগুলোর একটি হলো নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণ। দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে না রাখতে পারায় আওয়ামী লীগ সরকারের প্রতি মানুষের বড় ধরনের একটা ক্ষোভ জন্মেছিল।
যদি বাজারে জিনিসটার দাম কমানো যায়, তেলের দাম 70 টাকা, আর এক দোকানে 82 টাকা, আর এক দোকানে 88 টাকা, তো কিভাবে কিনবো? আমি 9000 টাকা বেতন পাই, আমার সংসার চালানো খুবই কষ্ট।
সরকার ক্ষমতা গ্রহণের পর মানুষের প্রত্যাশা ছিল বাজারে পণ্যের দাম কমবে, কিন্তু বাস্তবে তা ঘটেনি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাবে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার আগে দেশে মুদ্রাস্ফীতি বেড়ে দাঁড়ায় ১১.৬৬%। নতুন সরকার ক্ষমতায় যাওয়ার পর সুদের হার বাড়ানোর পাশাপাশি নতুন করে টাকা না ছাড়িয়ে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছে সরকার। এতে মুদ্রাস্ফীতি কিছুটা কমলেও বাজারে সেটার প্রভাব খুব একটা দেখা যায়নি। দ্রব্যমূল্যে যে সহনীয় পর্যায়ে নেই সেটি সরকারও স্বীকার করছে। তাহলে প্রশ্ন হলো, এত অস্বস্তিতে অর্থনৈতিক সংকট কতটা স্বস্তিতে? বিশ্লেষকরা বলছেন যে আওয়ামী লীগ সরকারের শেষ দিকে বাংলাদেশের অর্থনীতির অবস্থা রীতিমতো নাজুক হয়ে পড়েছিল। দেশটির বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে দাঁড়ায় ১৫ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, গত ৩ মাসে সেটি বৃদ্ধি পেয়ে এখন ২০ বিলিয়ন ডলার ছুঁয়েছে।
এদিকে ব্যাংক খাত সংস্কার ও অনিয়ম দুর্নীতি রোধে একটি ব্যাংকিং কমিশন গঠনেরও সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইতোমধ্যেই বেশ কয়েকটি ব্যাংকের বোর্ড পুনর্গঠন করা হয়েছে। সেই সঙ্গে ঋণ খেলাপি ও বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত আনতেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। আইন শৃঙ্খলার কী অবস্থা? ক্ষমতা গ্রহণের পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে পড়েছে অন্তর্বর্তী সরকার। বিশেষ করে ৫ই আগস্টের পর মাঠে পুলিশের অনুপস্থিতি ও পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির সুযোগ নিয়ে দেশের বিভিন্ন এলাকায় অপরাধ প্রবণতা ব্যাপক হারে বৃদ্ধি পায়। একের পর এক ছিনতাই, ডাকাতি ও হত্যাকাণ্ডের ঘটনায় ঢাকাসহ সারা দেশে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়, যা এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশকে সেভাবে সক্রিয় ভূমিকায় দেখা যায়নি। আবার এটাও বাস্তবতা যে ৫ই আগস্টের পর হামলার শিকার পুলিশ ফাঁড়ি ও থানাগুলোর সবকটি এখনও পুরোপুরি গুছিয়ে ওঠা সম্ভব হয়নি। এমন পরিস্থিতিতে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে গত সেপ্টেম্বরে সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়ে মাঠে নামায় নতুন সরকার। এবার জানার চেষ্টা করি সব রাজনৈতিক দলগুলোর আকাঙ্ক্ষিত বিষয় নির্বাচনের অগ্রগতি কতটুকু। বাংলাদেশে পরবর্তী জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার প্রতিশ্রুতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। আর এই লক্ষ্যে গত অক্টোবরে নতুন নির্বাচন কমিশন গঠনে সার্চ কমিটিও গঠন করা হয়েছে, যার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে সরকার নির্বাচনমুখী যাত্রা শুরু করেছে। সরকার বলছে, গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সংস্কার শেষে নির্বাচন দেওয়া হবে। এই বিষয়ে প্রধান উপদেষ্টা dr yunus বলেছেন, এটি একটি প্রতিশ্রুতি যা আমরা দিয়েছি। আমরা প্রস্তুত হওয়ার সঙ্গে সঙ্গেই নির্বাচন দেব। তবে দেখার বিষয়, সংস্কার শেষ হতে কতদিন লাগবে তা এখনও স্পষ্ট নয়। আবু সায়েদ ও মুগ্ধদের পরিবারের প্রশ্ন, গণহত্যার বিচার কখন শুরু হবে? শপথ নেওয়ার পর থেকেই অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন সরকার অগ্রাধিকারের ভিত্তিতে যে কাজটি সম্পন্ন করার কথা বলে আসছে সেটি হল জুলাই আগস্টের গণহত্যার বিচার। অন্তর্বর্তী সরকারের প্রাথমিক তালিকা অনুযায়ী আন্দোলন চলাকালে ৩ সপ্তাহে ৮৫০-র বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই মারা গেছেন গুলিতে। গণহত্যার মামলার বিচার কাজ শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। হত্যার ঘটনায় ইতোমধ্যেই কয়েকশো মামলা হয়েছে, যেগুলোতে পুলিশ সদস্যদের পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের আসামি করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রীকে গ্রেফতারের রেড অ্যালার্ট জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে সম্প্রতি অনুরোধও জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর কার্যালয়।
অন্তর্বর্তী সরকার কতটুকু প্রতিশ্রুতি পূরণ করতে পেরেছে বলে আপনি মনে করেন? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।